দিনাজপুরের কালীতলা এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আটজন দগ্ধ হয়েছেন। বর্তমানে তারা দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার বিকেল সোয়া তিনটার দিকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ঘটনায় গুরুতর দগ্ধ একজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে স্থানান্তরিত করা হয়েছে। আহতরা হলেন কালীতলা এলাকার মনসুর আলীর ছেলে মাহবুব রহমান, তার স্ত্রী রুবিনা বেগম, ছেলে রাইয়ান রহমান, ফয়জুর রহমানের স্ত্রী হামিদা খাতুন, মনিরুল ইসলাম বুলুর স্ত্রী শিরিন, মনিরুল ইসলামের ছেলে স্বচ্ছ, মৃত কুমিরুদ্দিনের ছেলে শাহজাহান, মুক্তি এবং গ্যাস সিলিন্ডার মিস্ত্রি রিয়াদ। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, বাড়িতে গ্যাস সিলিন্ডার পরিবর্তনের সময় সিলিন্ডারের সমস্যা দেখা দেয়। এ সময় ওই সিলিন্ডারটি নিজেরাই মেরামতের চেষ্টা করলে এক সময় সেটি বিস্ফোরিত হয়। এ ঘটনায় তিনজন দগ্ধ হন। পরে তাদের চিৎকার চেঁচামেচিতে এলাকার লোকজন এগিয়ে এসে দরজা খুলে প্রবেশ করার সাথে সাথেই আগুন ছড়িয়ে পড়ে। এ সময় আরও পাঁচজন দগ্ধ হন। বিস্ফোরণে আগুন লেগে গেলে আটজন দগ্ধ হওয়ার বিষয়টি ফায়ার সার্ভিসকে অবহিত করা হয়। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিভিয়ে আহতদের দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের দায়িত্বরত ইন্টার্ন চিকিৎসক রুমালি জানান, যারা দগ্ধ হয়েছেন তাদের দগ্ধের হার শতকরা দশ শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত। তাদেরকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হচ্ছে। এরই মধ্যে একজনের দগ্ধের হার বেশি হওয়ায় তাকে এখান থেকে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়েছে। দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, বিস্ফোরণের ঘটনায় তিনজন গুরুতর দগ্ধ হয়েছেন, পাশাপাশি সামান্যভাবে দগ্ধ হয়েছেন আরও পাঁচজন। News desk, creative Dinajpur.